শুক্রবারের মধ্যেই উপাচার্যসহ চবি প্রশাসনের পদত্যাগের আল্টিমেটাম। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সহ উপাচার্য, প্রক্টোরিয়াল বডি ও হল প্রাধ্যক্ষদের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুক্রবার দুপুর বারোটার মধ্যে পদক্ষেপ নেয়ার আল্টিমেটাম দিয়েছে। দাবিটি উপেক্ষা করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ রাসেল আহমেদ। বৃহস্পতিবার রাতে ফেসবুক লাইভে এসে তিনি এই ঘোষণা দেন। ছাত্রলীগের হয়রানির ঘটনায় প্রশাসনের নীরবতা নিয়ে কঠোর সমালোচনা করেন তিনি। এর আগে বুধবার রাতে প্রথমবারের মতো উপাচার্য ও প্রক্টোরিয়াল বডিকে পদত্যাগের জন্য চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেয়া হয়েছিল। তবে বৃহস্পতিবার সকালে তা স্থগিত করা হয়। পরে আবার বৃহস্পতিবার রাতে নতুন করে আল্টিমেটাম দিয়ে এবার সহ উপাচার্য ও আবাসিক হলের প্রাধ্যক্ষদের পদত্যাগের দাবিও জানানো হয়। লাইভ ভিডিওতে রাসেল আহমেদ অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও প্রক্টোরিয়াল বডির সহযোগিতায় ছাত্রলীগ তাদের আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর আক্রমণ চালিয়েছে এবং প্রশাসন এ ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি শুক্রবার বারোটার মধ্যে সংশ্লিষ্টরা পদত্যাগ না করেন তবে ক্যাম্পাসে অবস্থান নিয়ে তাদের পদত্যাগে বাধ্য করা হবে।